4,30,000 টাকায় এই লাল গরু দুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এইমাত্র। 190। হযরতপুর হাট থেকে এই বড় লাল শার্টটি বিক্রি হয়ে গেল 1,90,000 টাকায়। এই জোড়াটা 270, 2,70,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। 2,80,000 টাকায় হযরতপুর হাট থেকে এই লাল পাহাড় গরুটি বিক্রি হয়ে গেল।
ভাই কত নিল? 2,80,000 টাকা। বিশাল সবাই লাইক দিবেন দর্শক, বিশাল
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় লাল পাহাড় 2,80,000 টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র।
2,80,000।
3,80,000 টাকায় এই লাল পাহাড়টি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। সুঠাম দেহের গরু।